এই শীতের সবচেয়ে সেরা চিকেন স্যুপ রেসিপি সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো। চলেন আমি কি কি নিচ্ছি। আর শীতকালে স্যুপ খেলে শরীরে ইমিউনিটি বাড়ায়। তো চিকেন স্যুপ তৈরি করার জন্য পদ্ধতি, আমি চিকেন স্যুপ নিয়েছি, এখানে হাড় নিয়েছি আর মাংস নিয়েছি, দুটোই নিয়েছি। হাড় মাংস দুটোই কাজে লাগবে। তো এখানে বিনসকে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, গাজরকেও ছোটো ছোটো চৌকো চৌকো কেটে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে আমি মিডিয়াম আছে, আমি প্রথমে গোলমরিচ দিলাম আর তেজপাতা কয়েকটা দিয়ে দিয়েছি। তেজপাতা একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি চিকেন দিয়ে দিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প ফ্রাই করে নিব। চিকেনটা ফ্রাই করলে তেল চিকেনে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। ফ্রাই হয়ে গেছে। আমি 1 লিটার জল দিলাম। আপনারা যদি চাইলে 1 কেজি চিকেন নিলে তাহলে 2 লিটার জল দিবেন, আর কোয়ান্টিটি হিসাবে জল দিবেন। তারপর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমার চিকেনটাকে মিডিয়াম আছে চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি চিকেনটাকে তুলে নিয়েছি বাসনে। ওর মধ্যে আমি ওই জলে চিকেনের জলটায় আমি বিনস আর গাজর আর গোলমরিচ 1 চামচ আর লবণ অ্যাড করে দিব। দিয়ে ফুটতে থাকবে মিডিয়াম আছে। আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিক্স হবে। এখানে হচ্ছে আমি চিকেনটা যে বাসনে ঢেলে রেখেছিলাম সেই চিকেনটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এই চিকেনটাকে আমি পিস পিস করে এরকম করে আমি ছাড়িয়ে নিব আর হাড় আলাদা করে দিব। হাড় এতে লাগবে না, হাড় যেটা জলের মধ্যে বেরিয়ে গেছে সেই ভিটামিনটা বেরিয়ে গেছে। এরকম রসা রসা করে নিতে হবে চিকেনটাকে। রোয়া রোয়া দেখতে কত সুন্দর ভালো লাগে। এই রেস্টুরেন্টে এরকম করে তৈরি করে। তো এখানে যে ফুটতেছে আমি চিকেনটাকে ছাড়িয়ে আমি দিয়ে দিলাম, শুধু বয়নেসটা নিলাম আর হাড়টা ফেলে দিয়েছি। তো এইখানে আমি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। আর সে আপনারা চাইলে 4 চামচ ঘন যত করবেন নিতে পারেন। আর একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে একটু অল্প সল্ট দিয়ে ফাটিয়ে রেখে দিব। আর একটু এখানে সয়া সস আর টমেটো সস ব্যবহার করব। এখানে আমার চিকেন স্যুপ সয়া সস 1 চামচ অনুযায়ী দিলাম আর টমেটো সস ধরেন 1 চামচ হিসাবে আমি দিলাম। দিয়ে এখানে এইদিকে চামচে মিক্স করতে আছি, মিক্স করতে থাকতে হবে। আর ডিম যখন দিবেন ডিমটাও দিলে সব সব সময় মিক্স করতে থাকতে হবে। মিক্স বন্ধ করে দিলে ডিমটা আনলে বড় বড় সাইজের হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। আপনাকে ঘনত্ব মিক্স করতে হতে হবে। আর ওপর থেকে একটা যে ফেনা আছে ওটা তুলে ফেলে দিতে হবে, তখন দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর ডিম আর চিকেন কত সুন্দর হয়ে গেছে। তো এর অল্প একদম আমি দিয়ে মশলা দিয়ে চিকেন স্যুপ রান্না করেছি। আপনারা ঝাল চাইলে, আমি তো গোলমরিচ দিলাম, ঝাল চাইলে আপনি কাঁচা লঙ্কা বেটেও দিতে পারবেন। তো বাচ্চারা খাবে তাই না আমি অল্প ঝাল দিয়ে তৈরি করে দেখেছি। এদের মধ্যে আরও কিছু অ্যাড করতে পারেন, বেবিকর্ন অ্যাড করতে পারেন, মাশরুম অ্যাড করতে পারেন, যত সব ভেজিটেবল অ্যাড করলে খুব ভালো লাগবে খেতে। তো এইখানে আমি ধনে পাতা লাস্টে আমি দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে হালকা 5 মিনিট চাপা দিয়ে রেখে দিব। রেখে দিয়ে আমি বাটিতে আবার বের বের করে নিব। আর স্যুপ গরম গরম খেতে ভালো লাগে। একটা বাটির মধ্যে আমি এবার নিয়ে নিচ্ছি। স্যুপটা আমার তৈরি হয়ে গেছে। একবার শীতকালে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার স্যুপ। তো আমি খেলাম, খেয়ে আপনাদেরকে রিভিউ দিয়েছি। খুব টেস্টি, খুব ইয়ামি হয়েছে। তো এইখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো।